চলো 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 তাড়াতাড়ি চলো। হুম, এবার বাড়ি চলে এসেছি। মাস্কটাকে খুলে ফেলো এবার। হ্যাঁ, তুমি কে? আর আমার বউ কোথায়?
আপনি তো আমাকে বাজার থেকে টানতে টানতে হাত ধরে নিয়ে আসলেন। হ্যাঁ।
এই কই তুমি? কখন থেকে ডাকতেছি, কথা কানে যায় না?
যা বলার এখানে এসে বলো, উকিল আদালতে যায়, আদালত উকিলের কাছে যায় না।
আচ্ছা ঠিক আছে, দরজা লাগাতে আমি চলে গেলাম।
এখন আবার তুমি কোথায় যাচ্ছ?
তুমিই তো বললা আমি উকিল, অন্য আদালতে যাচ্ছি।
এই জানো, তোমার বন্ধু সুমন ফকির আছে না, সে নাকি মরার পরে চোখ দান করবে।
সর্বনাশ, না জানি কার কপাল পুরাইলো রে।
এতে সর্বনাশের কি হলো, চোখ দান করা তো এক মহান কাজ।
সুমন ফকির তো গাঁজা খায়, গাঁজায় টান না দিলে ওর তো চোখই খোলে না।
ভাইজান, আপনি কি মার্কেটের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, মার্কেটের দিকে যাচ্ছি, আপনার কিছু লাগবে?
আমার জন্য ভালো কোম্পানির একটা বেলুন নিয়ে এসেন তো।
কিন্তু ভাই তো বাড়ি থাকে না, বেলুন দিয়ে কি করবেন?
ভাবি যে কয়টা বেলুন আপনার পিঠে ভাঙছে না, সব কটাই আমার ছিল।
এই যে কাকে চাই, বাসার ভিতর ঢুকতেছেন কেন?
আমার নাম রোমিও, অরুণদার সাথে দেখা করতে আসছি, উনি কি বাসায় আছে?
না, বাসায় নাই, পরে আইসেন।
আচ্ছা, অরুণদাকে আমার কথা আপনার কাছে কিছু বলছে?
হ্যাঁ বলছে, রোমিও বাসায় আসলে ঢুকতে দিবা না, ওর চরিত্র ভালো না।
আসসালামু আলাইকুম আন্টি।
তোর মাই আন্টি, তুই আন্টি, তোর চোদ্দ গোষ্ঠী আন্টি। আমার আন্টি কসকে লেগা। এই কি বলেন এসব?
তোমার আমি রাখতে ভালোবাসি।
নাটকবাজ কোথাকার।
কি হইছে?
ভাল হইছে।
কোনো কাজ কি তুমি ঠিক মতো করতে পারো না? তোমার সাথে চিল্লে আমার গলা ব্যথা করতেছে।
একটু অপেক্ষা করো, আদা দিয়ে চা বানায় নিয়ে আসি, এক্ষুনি গলা ব্যথা ঠিক হয়ে যাবে।
এই প্রথম তুমি একটা ঠিক কাজ করতেছো, যাও তাড়াতাড়ি বানায় নিয়ে এসো।
আচ্ছা শোনো, আদা তো নাই, রসুন দিয়ে বানায় নিয়ে আসবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।